সৌদি আরব মরুভূমিতে কি চমৎকার দৃশ্য, চারপাশে শুধু বালি আর বালি, তারই মাঝে একটি উট কত সুন্দরভাবে শান্তভাবে সে দুধ দিচ্ছে। দেখুন কত সুন্দরভাবে দোয়ানো হচ্ছে। সৌদি আরবে মরুভূমির মাঝে আজকে আমি যে দৃশ্যটা দেখাতে যাচ্ছি, খুব চমৎকার একটি দৃশ্য, যা কখনোই আপনারা ভুলতে পারবেন না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন কত সুন্দরভাবে দুধ দোয়াচ্ছে এবং উটের বাচ্চাটি পাশে আরেকটাতে দুধ খাইতেছে এবং তাকে সরায় দিচ্ছে। সে কতই না মায়া লাগতেছে তাকে দেখে। এবং বাটি দেখুন একেবারে ভরে যাচ্ছে, আর দুধে কি পরিমাণ ফেনা জমছে দেখে মনে হচ্ছে যে আকাশে মেঘ জমছে। কি অপরূপ দৃশ্য, যা ভুলার মতো না। এই ভাইটি ডান হাত দিয়ে দুধ দোয়াতে দোয়াতে সে আবার কিন্তু বাম হাত দিয়ে দুধ দোয়াচ্ছে, কারণ তার হাত লেগে আসছে। তা সত্যি খুব সুন্দর, খুব মন ছুঁয়ে যায়। দেখুন একজন মানুষ কিভাবে সুন্দরভাবে উট থেকে দুধ দোয়ানো হচ্ছে, ধীরে ধীরে দুধ বের করছে। যে সাদা দুধ দেখতে এত সুন্দর লাগছে যা ভুলার মতো নয়। সবচেয়ে মজার বিষয় হলো এই টাটকা দুধ দিয়ে প্রথমে ধুয়ে নিচ্ছে বাটিগুলো। টাটকা গরম দুধ, কি চমৎকার ফেনা উঠেছে। এই দৃশ্য দেখে মনটা জুড়িয়ে গেল। আল্লাহ কত সুন্দরভাবে সবকিছু সৃষ্টি করেছেন। এই উট এবং দুধ সবই আল্লাহ তাআলার উপহার আমাদের জন্য পাঠিয়েছেন। আমরা গরু, মহিষ, ছাগল থেকে দুধ দোয়ানা দেখেছি, কিন্তু উট থেকে দুধ বের করা আমরা কখনোই দেখিনি। সব দেশে তো আর উট পাওয়া যায় না, তাই ভিডিওটি করছি যেন আপনারা সবাই দেখতে পান। আর দেখুন উটের পাশে আরেকটি ছোট্ট বাচ্চা দাঁড়িয়ে আছে, সেও দুধ খাওয়ার জন্য খুব চেষ্টা করতেছে। তাকে দেখে খুব মায়া লাগতেছে। এই দৃশ্যগুলো দেখে বাস্তবে খুব ভাগ্যর ব্যাপার, সব সময় চোখে পড়ে না এমন সুন্দর দৃশ্য। তাই এই ভিডিওটি করলাম যেন আপনারা এই দৃশ্যটি উপভোগ করতে পারেন। আস্তে আস্তে দুধে ভরে উঠছে বাটিগুলো, আর ফেনা জমে উঠছে একেবারে মেঘের মতো। ভাবতেই যেন অন্যরকম লাগছে। এমন দুধ, খাঁটি দুধ দেখতে যেমন সুন্দর, খাইতেও না জানি কত সুন্দর লাগবে।
তারপরেও সেই দুধ একের পর এক বাটি ভরছে, দুইটা বাটি কানায় কানায় ভরে গেছে। এই সবই আল্লাহ আমাদের জন্য কত সুন্দরভাবে সৃষ্টি করেছেন, আলহামদুলিল্লাহ। আর আমরা যেন সব কিছুর জন্যই কৃতজ্ঞ থাকি আল্লাহর কাছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যান, দেখেন কিভাবে ধীরে ধীরে দুইটা বাটি ভরে উঠেছে টাটকা দুধে। আর উটের বাচ্চা, সেই সুন্দর চাহনি যেন মন ছুঁয়ে যায়। আল্লাহ এই অপূর্ব সৃষ্টির জন্য আমরা কৃতজ্ঞ তার কাছে। আল্লাহ যেন আমাদের সবাইকে এমন সুন্দর জিনিস দেখার বা বোঝার বা উপভোগ করার তৌফিক দান করেন, আমিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে যেন ভুলবেন না, অন্যরাও এই দৃশ্যটি উপভোগ করতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে।